ইন্টারভিউ কিন্তু শেষ, সিলেকশন শেষ, ইন্টারভিউ শেষ, আইনের আইনের ইন্টারভিউ শেষ, সিলেকশন শেষ, সব কিছু শেষ। শুধু একটা ডেট নিয়েছি আমি পার্সোনালি, রবিবার।
বয়সটা শুনছি তো, বয়সটা আমার গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনার বয়সটা পুরো আমার গ্রুপে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কোথায়? ও এই শুধু এটাই একটা আমি পার্সোনালি ডেট নিয়েছি, অনেক কষ্ট হয়েছে ডেট নিতে, দিতে চায় না। এই
পার্সোনাল ঠিক আছে, পার্সোনাল লোক না পাওয়া যায় তাহলে ডেটটা নিয়ে যায়।
না লোক আছে, আমার লোক আছে, এই জন্য তো নিছি, এই জন্য নাই তো নিতাম না।
ও আচ্ছা ঠিক আছে।
শেষ, আজকে তো বলে দিছি ইন্টারভিউ শেষ, সিলেকশন শেষ, আর হবে না, শেষ, ক্লোজড, আইনি ক্লোজড।
রবিবার আসবে শনিবারে? রবিবারে কি আপনার আসবে কিছু লোক?
বল হ্যাঁ
রবিবারে কিছু লোক আসবে আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার লোক আছে তো, এই জন্যই তো এই তো ডেট নিয়েছি আমি কথাবার্তা বলে। আমি না হবে না, আমার কোটা আছে না, ফাইজলামি কম ফাইজলামি কম করেন, আমার কোটা পরে করছি নাকি এখনো? আমার কোটা আছে, এগুলো পরে করবে কি? আমি কোটার ভিতরে লোক দিতে আসি, ডেট দিতে হবে। বলছি ডেট দিছিল শনিবার, আমি না রবিবার, মানে কয়েকদিনই কিন্তু শনিবার শনিবার পাঠায় না আবার, কিন্তু আমি না রবিবারই একদিন, অনলি রবিবার।
ঠিক একটা অনলি রবিবারের জন্য
হ্যাঁ অনলি রবিবার, শর্ট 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 সাইডা দেন, short final selection শুধু রবিবার।
final final selection
এর তারপর আর আয়নির কোম্পানির কাজ থাকবে না, শেষ। আয়নি কাজ কমপ্লিটলি ক্লোজড, ক্লোজড, শেষ। আর বলে দিয়ে আল তৈ কোম্পানি, তৈ কোম্পানি ভিডিও করেন, তৈকার বলে দিয়ে রেগুলার ভিউজ ভালো হয়, আপনার চ্যানেলে ভিউজ ভালো হবে।
কত দেখলাম বলে দিয়ে
হুম, আর পারলে একটা মালয়েশিয়ার ভিডিও করেন, যেটা পারেন। মালয়েশিয়া নিয়ে খুব হাই হতাশ আছে মানুষ। আমি তো একটা করে দিছি, আমার তো আপডেট দেওয়ার জন্য। আমি তো নর্মালি এই বন্ধ দেশ নিয়ে কাজ করি না, মানে যেগুলো বন্ধ ঝামেলা ওগুলো নিয়ে ওই ভিউজের জন্য করি না। ওদিন তো মালয়েশিয়ার ভিডিও করছি, একটা আগুন জ্বলে গেছে সবার মনে, মানে এজেন্সিকে মনে আগুন ধরে গেছে, মানে আমার হিট করা শুরু করছে। মানে যা করতে থাকো, মানুষের তো অনেকের মানুষের কাছ থেকে টাকা টুকা নিয়ে, হুম টাকা পয়সা নিয়ে তো মেডিকেল করে রেখে দিছে, অনেকের মেডিকেল করে ফেলে ফেলছে, কিন্তু কোনো খবরও নাই মালয়েশিয়ার।
নিয়ম নেই, ওটাতে সিস্টেম
খুলবেই না, আমি তো বলে দিছি এই মাসে, এই বছরই খুলবে না, আগামী বছর যদি খোলে।
পূর্বের লোক যেগুলো আছে সেগুলোতে মনে পারতেছি না।
হ্যাঁ পূর্বের ওগুলা তো বাড়িতে, ওগুলা না, ওগুলা থেকে আপনার ছয় হাজার সাতশো সিলেক্টেড হয়েছে, ছয় হাজার সাতশো জন সিলেক্টেড হয়েছে ওগুলা থেকে, যে আঠারো হাজার থেকে, ঠিক আছে।
ও
মানে সিলেক্টেড হয়েছে ওগুলো হচ্ছে authentic company, authentic company, direct company, এটুয়ে ওই ছয় হাজার সাতশো জন সিলেক্টেড হয়েছে। তো এখন ওই ছয় হাজার সাতশো জন থেকে বোয়েসেল টেস্ট নেবে, স্কিল টেস্ট নেবে, স্কিল টেস্ট নিয়ে দেন যারা কাজ পারবে ওই প্রফেশনের উপরে, যে প্রফেশনে ভিসা লাগছে ওই লোক পাঠাবে, আর বাকিগুলো হটাবে না, খবর আছে।
তাহলে ঠিক আছে, তাহলে খবর আছে।
তো ছয় হাজার সাতশো থেকে কত টিকবে? মিনিমাম আর বেশি হলে দুই থেকে আড়াই হাজার টিকবে কাজে।
ও আঙ্কেল তো পরে ফোন দিছিল, পরে ওই যে উনি পাসপোর্ট ছাড়া ওনার ছেলেকে পাঠাতে চায়, ওই যে মুখে জড়তা ছিল ছেলেটাকে পাসপোর্ট ছাড়া পাঠাতে চায় আমাদের এখানে ইন্টারভিউর জন্য।
হ্যাঁ কোন আঙ্কেল? হ্যাঁ হুম কোন পাসপোর্ট ছাড়া কোথায় পাঠাবে? তা আপনি বলেন না যে কাজ করবে না।
না আমি না করে দিয়েছিলাম, পরে আবার ফোন দিচ্ছে, বলছি আঙ্কেল এটা কীভাবে হয় বলেন, মূল পাসপোর্ট ছাড়া কি ইন্টারভিউ দেওয়া যায়?
হ্যাঁ আরে ভাই আমি আপনাকে বলছি ডিরেক্ট মানা করে দেবেন ওনাকে, আবার কিসের বলতে গেলেছেন আবার ইন্টারভিউর জন্য আসতে পারেন, দিতে পারেন।
না না না, আমি দিতে পারবে বলে গেছে। উনি বলতেছিল যে উনি মূল পাসপোর্টটা দিয়ে মানে ফটোকপি আছে ওনাকে দিয়ে একটু পাঠালে ইন্টারভিউ দিতে পারবে কিনা।
হ্যাঁ তাহলে
আমি বলছি না আঙ্কেল সম্ভব না।
কোন আজকে আবার আপনি মানা করেন না কালকে ডিরেক্টলি?
কালকে মানা করছিল ভাই, আমার ফোন দিচ্ছে মানা করছে।
ডিরেক্ট মানা করেন না?
আমি বলছি না এটা আপনার কাজটা ভাই,
মনে আমার মনে হচ্ছে না ভাই আপনি ডিরেক্ট মানা করছেন। আমি যেটা বলে দিয়েছি সেটা খালি বালি, ওনার কাজ আমি করবোই না, লাইফই করবো না, বুঝছেন? ওনার কাজ আমি করবোই না। উনি যদি ওনার ছেলেকে নিয়ে আইসা আইসা যদি বলে ভাই সরি কাজটা করে দেন, তখন করবো, তার আগে না। আপনি কী মনে করেন আমারে আমি সবার কাজ করবো নাকি? যাদের জন্য আমি ভালো চাই, যাদের জন্য আমি ভালো চাই পার্সোনালি, তারা যদি মুখ ফিরে নেয়, তাদের কাছ কাছ থেকে আমি মুখ ফিরে নেই। এটা আমার সিস্টেম, এটা আমি এটা আমি সিস্টেম।
এটা উচিত, এটাই নিয়ম,
আমি ভালো চাই, আমি অন্তত কারোর জন্য খারাপ চিন্তা করি না, কখনোই না, বুঝেন?
এটাই করা উচিত,
আর যে যে বুঝে না, যে বুঝে না তার তার জন্য আমিও নাই, বুঝেন? আমিও তারে বুঝি না, ক্লিয়ার কথাবার্তা, বুঝেন?
এটাই ঠিক আছে।
আপনাকে বলছি, আপনাকে বলছি ডিরেক্ট বলে দেন আপনি।
কিন্তু অভ্যাস করতে পারছে আস্তে আস্তে।
কেন অভ্যাস করতে করতে হবে না কেন? ডিরেক্টলি যেটা হবে না ভাই আমি আপনার কাজ করবো না, অন্যদিকে দেখেন, মাফ করেন আমাকে, শেষ, অন্যদিকে দেখেন। তখন বুঝতে পারবে, তখন বুঝতে পারবে এজেন্সি কোন টাইপের, বুঝতে পারেন না আপনি?
বিশ্বাস করে বলেছে সে
এজেন্সির ভ্যালু যে কতটুকু বুঝতে পারবে, কি ধরনের এজেন্সি আমরা, কি ধরনের কাজ করি, কি কি ক্রাইটেরিয়াতে কাজ করি। আপনি যখন ভ্যালু ভ্যালু দেখাবেন না তখন তো তখন তো বুঝবে যে সব এজেন্সি সেম, আল্লাহ সেম। আপনি আপনাকে ডিফারেন্ট করতে হবে, ডিফারেন্টভাবে প্রেজেন্ট করা লাগবে, যে ডিফারেন্ট আপনি, আপনার এজেন্সি ডিফারেন্ট, সিস্টেম ডিফারেন্ট।
ডিফারেন্স।
এখানে এখানে সব এজেন্সির সাথে মিলাইলে হবে না, আপনি পারবেন না, কথা বুঝছেন? ওনারা উচিত ছিল আপনার বলা ডাইরেক্টলি, আমাকে দিলে তো বলতেন আপনার কাজ করবো না ভাই, আল্লাহ অন্য অন্য অন্যদিকে দেখেন আপনি। উনি ওই ইর মতন কে যেন, ওরা তো কাজটা তো ধরছি, ওর বাবা মা নাই এই জন্য ইমোশন হয়, ওর কাজটা আমি কখনোই করতাম না।
আমি তো পর আমি তো না করলাম বলে পর দেখলাম যে না, ওই বললো যে বাবা মানে আমি তো শুনে অবাক যে ও টাচ ঠিক আছে, অথচ কত মিথ্যা কথা বললো।
আমি তো অবাক হয়ে গেছি। হ্যাঁ, অনেক মিথ্যা কথা বলছে ছেলেটা, প্রচুর মিথ্যা কথা।
আমাকে বুঝতে পারি আজকে
হ্যাঁ হ্যাঁ মোফাতে দিয়েছিলাম, ভিসাগুলো অন হয়েছে নি আমি তো খবরও রাখি না। আমাকে বলছিল ভিসা অন, ভিসা অন হয় না, প্রিন্ট হয়ে যায় ভিসা, ভিসা নামাইছি আজকেই, প্রিন্ট হয়েছে কিন্তু অন হয়েছে কিনা ভিসা বলছিল অন হয় নাই ভাই, চেক করতে পারি না।
আচ্ছা ভিডিও করার তাহলে মুখ ফাটলে আজকে হচ্ছে
মোফা মেবি হয় নাই, আমি চেক দিতে হবে, হয়তো বা হয় নাই। ভিসা যদি অন না হয়ে থাকে তাহলে মোফা হবে না, হইতেও পারে, হইতে পারে না, ফাটাই ফাটাবে কী করতে, আমি চেক করে নিই, এত ফাটাফাটির কিছু নেই, আছে নাই, শুধু বলাতেই শেষ, মুখো করে দেয় খালাস, নেই এগুলো ফাটাই নেই।
হলে প্রায় পাড়া দিত হয়তো। আপনি আমাকে সব দিকে একটা এই শর্ট ভিডিও করে দিব যে আলাদা কোম্পানির ফাইনাল ইন্টারভিউ, ফাইনাল final selection
হ্যাঁ আপনার আপনার শর্ট মারেন আপনি, final selection, final শেষ, আর নাই আইনের কাজ, খালাস।
শেষ, আর আসবে না,
আবার যদি দুই এক মাস পরে যদি হয় তখন তখন পাইবেন, দুই মাস ট্রেড আসবে, ট্রেডের কাজ নামবে কনফার্ম, এই যে সামনের মাসে, কি মাস, সেপ্টেম্বর অক্টোবর ট্রেডের এই যে লেবারগুলো চলে যাবে না, লেবার চলে যাওয়ার সাথে সাথে স্কিলের কাজ কাজটা নামবে, ট্রেডের কাজটা একদম সাথে সাথে।
দ্রুত স্কিল হয়ে যাবে তখন। সেপ্টেম্বর
এই ট্রেডের কাজ, ট্রেডের বিষয়গুলো লোকগুলো দেখবেন এই আপনার এই অক্টোবরের বিশ তারিখের ভিতরে সব শেষ, ফ্লাইট সব যাবে।
ট্রেড সহ ও আচ্ছা
না না লেবারগুলা, লেবার যে অক্টোবরের বিশ তারিখের ভিতরে অল ফ্লাইট শেষ হয়ে যাবে, দেখবেন সব যাবে, ফ্লাইট চলে যাবে, বুঝছেন? এই সপ্তাহ থেকে বিষয় শুরু করবে, এই সপ্তাহ থেকে প্রতি সপ্তাহে বিষয় হবে, একটা না চার সপ্তাহ বিষয় হবে, একশো একশো করে বিষয় হবে ধরেন, এমনিতে কথা বুঝছেন? এই ট্রেডের কাজ নামবে, ট্রেডের কাজ নামবে অলরেডি তো বস তো না অলরেডি এই কোম্পানিতে, মানে বিগ বস কোম্পানিতে গেছে কাজের জন্য অলরেডি, মানে গত এই চার দিন পাঁচ দিন আগেই চলে আসছে, অলরেডি চলে আসছে, গতকালকে চলে আসছে, মানে আজকে অফিস করছে, মানে আয়নি কোম্পানিতে ছিল এই কাজের জন্য, ট্রেডের কাজের জন্য।
সিন্ডিকেট শুরু ও চলে গেছে।
ঠিক আছে, এই জন্য
উনি একদম সরাসরি কাজটা একদম
হুম হুম এই জন্যই তো ওই তাকানো সার্টিফিকেটের ইস্যুটার সাথে সাথে খুব দ্রুত সলভ হয়ে গেছে।
ও ওখানে ছিল
হ্যাঁ হ্যাঁ কোম্পানিতে ছিল, ওইটা নিয়ে তো ই করছে, মিটিং করে দেন, সাথে সাথে ডিক্লেয়ার দিয়ে দিছে, লাগবে না মানে লাগবে না, শেষ।
ট্যাগ চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ নগদেই সাথে, এগুলো সময় লাগে না, এগুলো যাওয়া যেতে গিয়া যাওয়া যেতে গিয়ে বললে চলে এই এই পেশাটা চেঞ্জ করে দেয়, এই পেশা যাবে ওই পেশা যাবে, খালাস। কেন গ্রুপের বিষয় না এগুলা, এই একশো চারশো গ্রুপের বিষয়, এগুলো বড় মুয়াসসাসা, চারশো গ্রুপের বিষয়, ওগুলা সব জরিমানা জরিমানা তিনশো টাকা করে যাবে, তিন হাজার করে যাবে ওদের।
মুফাজল হয়ে গেছে সবাই, ওই ওই যে মুফাজল হয়ে গেছে না শুনে
হ্যাঁ হ্যাঁ আমাদের যাবে তিন হাজার করে, তিন হাজার করে যাবে, কিছু করার নাই।
আপনাদের জন্য,
ওই যাদের ভালো হয়েছে সবগুলা সবগুলা ফেল মারছে।
তারপরে ভালো হয়েছে। আল্লাহ যে একটা অবস্থা খারাপ হয়েছিল
ওই আমার ওই এজেন্ট, আমার এজেন্ট নুরুজ্জামান ভাইয়ের লোক আছে, ভাই হাতে হারিকেন ধরাই দিছে, আমার পিছে বাস, আমার প্রথমে একটা তো ফেল করছে বাগিনে সৌরভ ফেল করছে, আর পরে বললো ভাই অবস্থা তো শেষ, বাকিটা তো ফেল করছে, আমি যা করার করেন আপনি।
হ্যাঁ বাজে
দ্বিতীয়বার যখন ফেল করছে আলমগীর ফেল করছে, আর ভাই আমার তো ফাঁসাই বাস হাতে হারিকেন ধরাই দিছে, কি হয়েছে? আলমগীরও ফেল, আমি কাম সারছে।
এই যে বিল্লাল, বিল্লালের কি দিছিলেন না বরাবর?
কোন বিল্লাল?
আর একটা বিল্লাল যে ছিল আপনার, বিল্লাল না বিল্লাল এসব জানে কি ছিল একটা না বিল্লালের তো হ্যাঁ ওটা কি আর দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ বিপ্লব, বিল্লাল, বিল্লাল হোসেন বিপ্লব। হ্যাঁ
একবার ফেল করছিল না
না বিল্লাল তো ফেল করে নাই।
একটা বিল্লাল যে ছিল ওনাদের মনে হয় আমার পরীক্ষা দিছিল না?
ও বেলাল, বেলাল বিলাল হোসেন, বিলাল হোসেন, বিলাল, বিলাল তো উনত্রিশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ বেলাল কে দিছে পরীক্ষা?
লোড আনলোড তো ওই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেক পাওয়া যায় না, লোড আনলোডে, লোড আনলোড প্রেশার ইয়ে বেশি, শিডিউল বেশি। এটা ময়মনসিং,
টাঙ্গাইলের
ময়মনসিংহে দিয়ে দিছি না, ওই বলছে আমারে জনি ভাই বলছে যে ময়মনসিং দিতে, ওখান থেকে উঠে নিবে ট্রেনিং করে, ঠিক আছে উঠান ভালো। হুম ভিসা, ভিসা লোড আনলোডের ভিসা এই ওই একটাই আছে, ওই একটাই ও ফুল স্কিলনেস কেন দিতে পারে না, লেট করছে কেন, এই জন্য দিছি ওটাতে। যান
বুঝে না পোলাপান কত শর্টকাট পুলিশ।
এরা কিভাবে যে কথা বলে আল্লাহ জানে।
হ্যাঁ, এই সবচেয়ে আমি এই পর্যন্ত দেখছি সবচেয়ে খুব দ্রুত সময় পুলিশ ক্লিয়ারেন্স করছে রিঙ্কু, তিন দিনই। ও দুইবার পুলিশ ক্লিয়ারেন্স আছে, একবার তিন দিন, একবার চার দিন পুলিশ ক্লিয়ারেন্স। আর সবচেয়ে দ্রুত সবচেয়ে দ্রুত লোন করতে পারে আমার আহাদ ভাই।
হেডলাইনে চলে গেছে
লোন পুরাই পাকা লোন করার ক্ষেত্রে একদম খুব দ্রুত লোন করে, খুব প্রবাসী কল্যাণ থেকে করে ফেলায়।
সব উনি তো উনি এলাকা থেকে তো আমরা তো করে দিতে পারতাম না। ওনাকে দিয়ে যে আমরা লোন করে সারাদিন
তো এই কোম্পানি বলদিয়ার এটা নিয়ে বিষয় ইয়ে করেন, এটা টাকা টুকা কম আছে আলতোইকার। হ্যাঁ, ও আমার না কালকা ইয়ে নাজ কোম্পানিটার ভিডিও করলাম, পুরা সাপ্লাই মেরে দিছি ভিডিওর ভিতরে, এটা আজকে এডিট করতে হবে, ডাইরেক্ট সাপ্লাই মেরে দিছি।
ওইটা আরেকটা মনে করছিলেন যে আপনার এই একটা করছিলেন যে এই ভিডিওটা
কোনটা?
তো ইয়াহিয়া কোম্পানিটা
হ্যাঁ, ইয়া ইয়া গ্রুপ, এটা ভালো কোম্পানি, কিন্তু টাকা অনেক টাকা, তো এত টাকা দেখে যাবে।
ও বহু টাকা, কিন্তু স্যালারি একদম অল্প
সাতশো রিয়াল স্যালারি, সাতশো রিয়াল ওভার টাইম নিয়ে ধরেন আপনার ইনডোর তো ওভার টাইম নিয়ে এগারোশো আসবে। এগারোশো আসলে কিন্তু এটাতে যে বুঝবে সে যাবে। এটা হচ্ছে, এটা যতগুলো প্রজেক্ট আছে সব সরকারি প্রজেক্ট, সব সৌদি গভর্নমেন্ট, মানে আউট ইনকাম আছে।
করলেও তো টাকা দিয়ে আমি ভাই
ধরেন ভাই এগুলোতে ধরেন পড়ে গেলে ধরেন এখান থেকে ফিফটি পার্সেন্ট লোক মাসে এমনও আছে এই কোম্পানি থেকে মাসে পঞ্চাশ সত্তর আশি কামাইবে, এক লাখ কামাইতে পারবে ফিফটি পার্সেন্ট লোক, এটা সব গভর্নমেন্ট এয়ারপোর্টস।
তাই মনে করি ভাই আমি এই সেক্টর আগে আসার আগে বুঝতাম যে মানুষ হয়তো বা ক্লিয়ার কোম্পানিগুলো যেতে সব আগ্রহ থেকে এসে, কিন্তু এখন দেখলাম যে না, কনস্ট্রাকশনের সবচেয়ে বেশি, আর তবে সবচেয়ে বেশি ওই কাজটা আমাদের দিকটা
হ্যাঁ, একদমই না, একদমই না। সবচেয়ে কনস্ট্রাকশনের বেশি যায়, স্যালারি বেশি, ভালো কোম্পানি স্যালারিও বেশি, ভালো কোম্পানি স্যালারিও বেশি, স্যালারি বেশি ভালো কোম্পানি।
আমাদের দিকটা না, আপনার ওই দিকটা মানে কুমিল্লা সিলেট এগুলো না, ওই উত্তরবঙ্গ পুরোটাই কনস্ট্রাকশন, সিলেট থেকে ধরে পুরোটাই টাকা কামাইতে পারতেছে
হুম, হ্যাঁ একদম, ওনারা ঠিকই আছে, ওনারা বুঝে, ওনারা বুঝে যে টাকা কামাবে ওরা, ঠিক আছে। ওরা গরিব, কারণ হচ্ছে ওনারা ছোটোবেলা থেকে এই পরিশ্রমী, পরিশ্রম পরিশ্রম করতে করতে বড় হয়েছে, পরিবার ওদেরকে শিক্ষাই দিয়েছে পরিশ্রম।
চোদ্দশো রিয়াল পনেরোশো রিয়াল স্যালারি।
কারণ গরিব এলাকা তো, রুরাল পরিবার থেকে, গরিব পরিবার থেকে বিলং করে তারা, পরিবার শিক্ষা দিয়েছে পরিশ্রম করা লাগবে জীবনে, পরিশ্রম করতে হলে তুমি কইরা ই করতে হবে, এই জন্য ওরা সাকসেস।
সেই জন্য ওই যে আজকে ছেলেটা যে আপনার মেডিকেল করে গেল, ও নাকি এক হাতে পঞ্চাশ কেজি আলগি দিতে পারে।
হুম, তাহলে কি অবশ্যই ও রেল লাইনে কাজ করে, রেল লাইন যে ইয়ে করে ইয়ে বসায়।
হ্যাঁ, ও আমি তো আমি তো রাগ তো ইয়ে হয়ে গেছিলো পুরো, আমি তো গেট দিয়ে খুঁজে খুঁজে পালাইছি।
হুম
অথচ ওই যে আঙ্কেল যিনি আসলো ছেলেরে, মনে হচ্ছে যে মানে ছেলে যা বলবে সে উনি সেটা শুনবে, মানে কোনো ধরনের গর্জ নাই, কোনো আগ্রহ নাই, কোনো কিছুই না।
হুম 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 হুম
এখানে মন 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 একটা অবস্থা, মানে একটা প্রবণ যে একটা আগ্রহ থাকে যে না বিদেশ যাবো আমি টাকা ইনকাম করবো, আগ্রহ হয়ে নেই প্রবণের ভিতরে। আরেকটা গেছে বা বুঝা করলে বুঝাইতে আছে
কোনটা? ও এই এই বোকামি করে এরা,
শাহজালাল, শাহজালাল আসতে পারে সম্ভবত শনিবার।
বোকামি করে, বোকামি, এরা বোকামি করে যেই।